আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 24 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 24 সালে পরীক্ষা দিয়েছিলে, তোমাদের যাদের আশানুরূপ ফলাফল হয়নি বা অনেকেই 1-2 সাবজেক্টে ফেল করেছো, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, অনেকে আমার কাছ থেকেও করে নিয়েছো। তো বন্ধুরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশিত হবে এটা নিয়ে তোমাদের শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ জানিয়ে দেওয়া হয়েছে। দেখো, এখানে সময় টিভির একটা নিউজ, এটা সেটা হচ্ছে যে এসএসসি পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের তারিখ জানালো শিক্ষা বোর্ড। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল আগামী 11 জুন প্রকাশ করা হবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারতেছো তোমাদের 11 জুন ফলাফল প্রকাশিত হবে। এরপরে দেখো, তোমাদের পুনর্নিরীক্ষণ সম্পর্কে আরও একটু কিছু লেখা আছে, সেটা হচ্ছে যে বৃহস্পতিবার 30 মে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সংবাদ মাধ্যমকে এই তথ্য জানান। তিনি বলেন, এবার সব বোর্ডের পুনর্নিরীক্ষণের ফলাফল একযোগে প্রকাশ করা হবে। আগামী 11 জুন ফল জানা যাবে। এবার ঢাকা বোর্ডে 1,79,000 উত্তরপত্র নিরীক্ষণের আবেদন পড়েছে। অর্থাৎ শুধুমাত্র ঢাকা বোর্ডেই, শুধুমাত্র একটা বোর্ডে 1,79,000 তোমার হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ পড়েছে। গত 12 মে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়। প্রতিবারের মতো এবারও প্রকাশিত ফলাফলে কারো কাঙ্ক্ষিত ফল না এলে পুনর্নিরীক্ষণের আবেদন বা খাতা চ্যালেঞ্জ করার সুযোগ দেয়া হয়। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারতেছো তোমাদের ফলাফল প্রকাশ করা হবে আগামী 11ই জুন। আর ফল প্রকাশ হয়ে গেলে কিভাবে ফলাফল নিতে হবে সেটা নিয়ে আমি অবশ্যই আমার চ্যানেলে একটি ভিডিও করব। তাই অবশ্যই সেই ভিডিওটি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।